নববর্ষ কেউ নাই।
হ্যালো এভরিওয়ান, নববর্ষে সবার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি কিভাবে নববর্ষ সেলিব্রেট করতেছি আমেরিকাতে এসে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ছোট পরিসরে করতেছি আমরা, খুবই ছোট করে আমরা সেলিব্রেট করতেছি, একটা ছোট্ট প্রোগ্রাম করতেছি। তো চলুন দেখা যাক যে আমি কি কি আইটেম করতেছি আর বাকি আপুরা ভাবিরা কি কি আইটেম করতেছে। তো আমি করব ভাত, এটা দিয়ে পান্তা ভাত হবে। আরও করব ডাল ভর্তা, এটা এখন বসাই দিছি। ওগুলোকে সব একদম সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা হবে। আর এখানে আমরা মোট 3-4টা ফ্যামিলি করতেছি একসাথে। খুবই ছোট করে আমরা আমাদের মতো, যাতে এই দিনটা ওয়েস্ট না হয়। যতই হোক এটা আমাদের বাঙালিদের জন্য অনেক অনেক স্পেশাল একটা উৎসব, আমাদের পহেলা বৈশাখ। আজকে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, খুবই সানি ডে, বাট খুব গরম। টেক্সাসে প্রচুর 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 গরম পড়ে। তো একটু সাজুগুজু করবো হালকা পাতলা, আর তারপরে কি কি করবো সব কিছু আপনাদের শেয়ার করব। তো আশা করি আপনাদের আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগবে। আমার ভাতও রেডি, আর ডালও এখানে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প একটু বাকি আছে। তারপর আমি এগুলো রেডি করে তারপরে একটু নিজেকে রেডি করব। আসলে এইখানে আনন্দটা আশেপাশে নাই। বাংলাদেশে যেরকম কোনো অকেশন হইলে আনন্দ আপনাকে এসে টাচ করে, বাট এখানে আপনাকে আনন্দকে খুঁজতে হবে, আপনাকে আনন্দ খুঁজে বের করতে হবে। এখানে আনন্দ আপনার কাছে আসবে না, কজ এটা বিদেশ, এখানে নিজের কেউ নাই, এখানে নিজের এখানে পর মানুষকে আপন করে নিতে হবে। তো স্বাভাবিকভাবেই সব কিছু ব্যাটে বলে মিলবে না, সবার টাইমিং মিলবে না, অনেক কিছুই অনেক কিছুই হয়। কিন্তু কথা হলো দিন শেষে এইটুকু আনন্দ আমরা করতেই পারি সবাই মিলে, আমরা চেষ্টা করি করার। তো এই আর কি। এখানে আপনার অকেশনগুলোতে না বেশি খারাপ লাগে, যেরকম ঈদ গেল, আলহামদুলিল্লাহ ভালো ঈদ করছি। এখন পয়লা বৈশাখ, নিশ্চয়ই এটাও ভালো যাবে ইনশাআল্লাহ। এই করে করে দিন যাচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই আমাদের লাইফে যেই যেই গোলে আসছি তার সেই গোলটা যেন পূরণ হয়। তো চলুন, আমি রেডি হইনি, ভাবছিলাম শাড়ি পরবো, বাট আজকে শাড়ি পরার এনার্জি নাই। জাস্ট থ্রি পিস পরবো নর্মাল, আজকে আর শাড়ি পরবো না। তো রেডি হওয়ার পরে তারপরে আসতেছি।
আমাদের প্রিয়তি রেডি, এদিকে তাকাও, মাশাআল্লাহ। একটু সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে এদিকে তাকাও আমার দিকে। কি সুন্দর একটা ড্রেস পরছো। তুমি পা এরকম করে কেন আছো?
কেন আমি একটা পিস মতো।
প্রিন্সেস পা এরকম করে থাকে? প্রিন্সেস এরকম পা সোজা রাখো, প্রিন্সেসটা পা সোজা করে রাখে। কোথার থেকে যে শিখে? তোমাকে প্রিন্সেস প্রিন্সেস সারাক্ষণ প্রিন্সেস সাজতে হবে?
প্রিন্সেস আমার খুব ভালো লাগে।
ও, you look pretty, মাশাআল্লাহ। আমি এখন ফুল রেডি।
এটার সাথে অ্যাড দিয়েন তাহলেই তো হবে।
একটা ছবিও তো তুলবো।
এই তোমাকে মিটিং না ছিল 9টা, তোমরা তো লেট। পরে
10,000 টাকা দিয়ে কিনছি, তাও চার্জ সহ চিটাগং থেকে। না না,
তুমি একটু বলো শুভ নববর্ষ বলো।
স্বাভাবিক কি হবে? কিন্তু ওই
বলো বলো শুভ নববর্ষ বলো।
আসতে।
আপু, এই যে সিস্টার বলতেছে শুভ নববর্ষ, তুমি বলো তো।
5 6 বলতে বলছে শুভ নববর্ষ বলতে মা কিন্তু রাখছে।
করার লেগে যে অত ব্যাপার আছে না, খাবার দিতে হবে।
হ্যাঁ, এইটুকু আগে ভিডিও করো, পরে আমি ওটার সাথে
আলিফ ছোট্ট একটা
এই যে বাবু,
আমার চুল আঁচড়াচ্ছে।
তা আমরা আপনারা সাজছেন, আমরা সাজবো না।
আবার
ইমন স্মরণরা বলতেছিল যে ভাই ওই জায়গাটা
আমার সাথে ভাই দেখা করে দিচ্ছি।
যে প্রিয়তির মতো।
ওলে আল্লাহ রে, কিউট মাশাআল্লাহ।
এক বছর ছোট, 2.5 বছর। বলো তুমি কেমন আছো? এই গানটা
নাস্তা করবি?
ভাইয়া কি নিছেন?
থেকে বের হয়ে যদি ওটাকে কমপ্লেক্স মনে করেন আর ভাবেন যে আল্লাহ পাক আমাকে দেখতেছে না, এটা আপনি আসলে ওই যে বোকার রাজ্যে বসবাস করতেছেন।
মাম্মা এদিকে তাকাও। বিউটি।
আর ওই।